কিন্তু আপনি যদি অস্থির হয়ে যান যে আজকেই এক্ষুনি আপনার দাবি পূরণ করতে হবে, তাহলে দেখবেন যে আপনার পিছনে ষড়যন্ত্রকারীর লাইন লেগে, যেমন আনসারদের সেই নেতৃত্ব কারা দিয়েছে আমরা দেখেছি যুবলীগের নেতারা, এনামুল হক, হ্যাঁ, শামীমের আত্মীয় এই কলকাঠি নাড়ছে। রাষ্ট্রই যদি অকার্যকর হয়ে যায়, আমরা যদি ফাংশনই না করতে পারি, গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারের যে বিপ্লব আমরা সাধন করতে পারি, আপনার দাবি কোথা থেকে আদায় হবে? আমরা দেখছি যে অনেক অতিরিক্ত সচিবরা বা অনেক সরকারি কর্মকর্তারা তারাও তাদের দাবি পেশ করছে, তারা প্রমোশন চাচ্ছে। আমি একটি জিনিস আমার খুব খারাপ লেগেছে, একজনকে দেখেছি তিনি অন the record বলছেন যে এবার তার যদি প্রমোশন না হয় তাহলে নাকি তিনি আত্মহত্যা করবেন। আমি বলি আপনার তো আত্মহত্যাই করা উচিত, এতদিন আপনি কি করেছেন? আপনি তো দেশপ্রেমিক কর্মকর্তা হিসেবে আপনার অন্যায়ের প্রতিবাদ করার কথা ছিল, আপনার দেশের জন্য কাজ করার কথা ছিল। ছাত্রদের বয়স কত ভাই? ছাত্রদের বয়স হলো 25, সর্বোচ্চ 28, 30। তাদের পুরোটা সোনালি জীবন ছিল, সেই পুরো সোনালি জীবন, স্বপ্নের জীবন তারা স্যাক্রিফাইস করে দিয়েছে, তারা কোরবানি করে দিয়েছে। 25 থেকে 28 বছর, 21 থেকে 16 থেকে 18 বছরের যুবক যুবতীরা তারা দেশের জন্য জীবন দিয়েছে। আর আপনারা আমলা, আপনাদের বয়স কত? আপনাদের বয়স তো শেষের দিকে, হ্যাঁ, এই শেষের দিকে 50-এর ঊর্ধ্বে আপনাদের বয়স, আপনাদের প্রমোশন না হলে আপনাদের জীবন শেষ হয়ে যাবে। দেশের জন্য কাজ করেন। তরুণরা তাদের পুরো জীবন বাকি থাকতেই দেশের জন্য জীবন দিতে পারে, আর আপনারা জীবনের শেষ লগ্নে এসব জীবন নিয়ে চিন্তিত, আরাম আয়েশ চান, সম্মান চান। হ্যাঁ, দেশের জন্য কাজ করেন, দেশের জন্য স্যাক্রিফাইস করেন। সবাই মিলে আমরা দেশটাকে সংস্কার করি, দেশটাকে সাজাই, দেশটাকে দুর্নীতিমুক্ত করি, দেশটাকে স্বৈরাচারের দোসরদের হাত থেকে মুক্ত করি এবং সুন্দর একটা সহিষ্ণুতার একটা ভিন্ন মত পথের সৌন্দর্যের একটা বাংলাদেশ আমরা গড়ে তুলি, অর্থনৈতিকভাবে স্বনির্ভর একটা বাংলাদেশ গড়ে তুলি। ধন্যবাদ।